আসসালামু আলাইকুম সন্ত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের অনেক অনেক ভালো আছি। সন্ত ভিউয়ার্স, হলুদ ড্রাগন ফুলের ফুলটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, অনেক বড় হয়েছে মাশাআল্লাহ। যদিও এখানে পিঁপড়ার আক্রমণ হয়েছে এবং পিঁপড়া গোড়ার দিকেই ধরে সাধারণত, আপনারা দেখতে পাচ্ছেন। তো গোড়াতে যদি বেশি পরিমাণ খেয়ে ফেলে তাহলে কিন্তু গোড়া থেকে কিন্তু ছুটে যায়। এটা আপনারা প্রিভিয়াস ভিডিওতেও দেখেছেন, আমি অলরেডি কয়েকবার বলেছি। সো এটা অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন যে যে কোনো ফুলের গোড়ায় যাতে পিঁপড়ার আক্রমণটা না হয়। পিঁপড়ার আক্রমণ গোড়ায় হওয়ার আগেই যে কোনো স্প্রের মাধ্যমে অবশ্যই এই পিঁপড়াটা সরিয়ে দিবেন। দেখেন অসংখ্য পিঁপড়া, এই পিঁপড়া আপনার ফুলটাকে নিমিষেই শেষ করে দিবে, একবারে নিমিষেই শেষ করে দিবে। সো এই পিঁপড়াটা যাতে কোনো অবস্থাতেই ফুলের গোড়াতে আক্রমণ করতে না পারে এবং গোড়ার যে অংশটা এটা যাতে খেয়ে ফেলতে না পারে। গোড়ার অংশতে মিষ্টি জাতীয় একজনের এক ধরনের ঝিল্লি থাকে ফুলের, তো এটা সাধারণত পিঁপড়া খেয়ে থাকে আর কি। এবং আলটিমেটলি শেষ পর্যন্ত সেই ফুলটা কিন্তু আর টিকে না, ঝরে যায়। তো এই জন্য অবশ্যই এই জিনিসটা লক্ষ্য রাখবেন। আর এখানে দেখতে পাচ্ছেন অলরেডি কালকে রাত্রে এখানে এই ফুলটা ফুটেছিল, গতকালকে ফুটেছিল এবং আমি লক্ষ্য করতে পারিনি, যে কারণে আসলে পরাগায়নটা আমি করতে পারিনি আর কি। কিন্তু তারপরেও ইনশাল্লাহ আশা করি ফুলটা ফলে পরিণত হবে। তো দেখা যাক ইনশাল্লাহ কি হয়। এবার দুইটি ফুলই আসছে এই পর্যন্ত, হয়তোবা আর কয়েকদিন পরেও হয়তোবা আর দু একটা ফুল আসলে আসতেও পারে। যেহেতু ম্যাচিওর্ড গাছ, দুই তিন হ্যাঁ প্রায় দুই বছর হয়ে যাচ্ছে আর কি। তো অবশ্যই আশা করি ফুল আসবে এবং ইনশাল্লাহ ফল হবে আশা করি। অনেক পিঁপড়া, হ্যাঁ পিঁপড়ার জন্য প্রিভেন্টিভ যে সকল প্রতিষেধক আছে এগুলো আপনারা ইউজ করতে পারেন, তাহলে পিঁপড়াটা চলে গেলে আর ফুলটা নষ্ট হবে না। আর মাশাল্লাহ অনেকগুলো ফুল আজকে ফুটবে, মোটামুটি প্রায় দশ পনেরোটা বিশটা ফুলের মতো তো হবে আর কি আজকে ইনশাল্লাহ ফুটবে। এখানে দেখেন এই পাশে এই পাশে আছে, তারপরে এদিকে আছে, তারপরে যে এখানে দেখতে পাচ্ছেন এগুলো বাড়ি জাতের ড্রাগন। এই ড্রাগনের ফলগুলো খুব মিষ্টি হয়। এটা সম্ভবত বাড়ি ওয়ান, বাড়ি ওয়ান প্রজাতির ড্রাগন। এটা খুব ভালো মিষ্টি হয় এই এই ফলটা আমি খেয়েছি এবং খুব যত্ন করেই আমি লাগিয়েছি এবং ইনশাল্লাহ আশা করি এবারও যে ফলগুলো হবে এই ফলগুলো ফলগুলো ইনশাল্লাহ খুব ভালো হবে, মিষ্টিতেও ভালো হবে। এটার একটা বৈশিষ্ট্য হচ্ছে, দেখেন গোড়ার দিকে একটু লালচে টাইপের, এই ফুলটার গোড়ার দিকে যে ইয়েগুলো আছে, কি বলে দলগুলো আছে, এগুলো একটু লালচে টাইপের। অন্যান্য ফুলের কিন্তু এরকম লালচে টাইপের হয় না, একটু সবুজ আকারের হয় আর কি, সবুজ বর্ণের হয়। এখানেও একটা ফুল আছে, ওই পাশে আরও কয়েকটা ফুল আছে, আজকে ফুটবে ইনশাল্লাহ। পিঁপড়ে খুব ডিস্টার্ব করে, পিঁপড়ের কারণে আসলে মানে কোনো অবস্থাতেই কোনো স্বস্তি পাওয়া যায় না। ড্রাগন ফুলের জন্য পিঁপড়ে খুবই একটা যন্ত্রণাদায়ক প্রতিবন্ধকতা। তো যাই হোক, এখন বিকাল, বিকালের শেষ প্রান্তে আমরা সন্ধ্যার পূর্ব মুহূর্তে। তো পরবর্তীতে হয়তোবা রাত্রে ঘন্টাখানেক পরে ফুলগুলো সাধারণত ফুটে, সন্ধ্যার পর পরেই ফুটে আর কি। সবগুলো ফুলই সন্ধ্যার পরেই ফুটবে। আপনারা অর্ধ ফুটন্ত ফুল দেখতে পাচ্ছেন, এই ঘন্টাখানেকের মধ্যে ফুটে যাবে এবং ফুটার পরে কিন্তু খুব ভিউটা খুব সুন্দর হয়। আমি অনেক ভিডিও দিয়েছি এই চ্যানেলে, আপনারা ইচ্ছা করলে সেই ভিডিওগুলো দেখতে পারেন। অনেক ঘাস হয়েছে এখানে, কিছু ফলও মোটামুটিভাবে পরিপক্কর দিকে আগাচ্ছে। এই ফলটা হয়তো বা সব সর্বোচ্চ এক সপ্তাহ সময় লাগবে, সর্বোচ্চ পাঁচ সাত দিন সময় লাগবে আর কি। কোনো ধরনের কেমিক্যাল এগুলো আমি কোনো কিছু ইউজ করিনি এবং পরাগায়নটাই কিন্তু এবার করাইনি। হ্যাঁ, দেখেন আপনারা, এই যে ফুলটা পর্যন্ত ফলের মধ্যে লেগে আছে আর কি। হ্যাঁ, আগে তো এগুলো ফুলটা আমি ছেড়ে দিতাম, মানে ছুটাই দিতাম আর কি ফলের অগ্রভাগ থেকে, সেটাও আমি করি নাই এবার, একবারে পুরাই ন্যাচারাল। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।